বাইর কর, বাইর কর।
আমি ট্রেনে উঠবো।
সামনে আনো।
উঠবা ট্রেনে? আর কেটে উঠবে? তোমার আব্বু উঠবে, তুমি উঠবা। যাবা না ট্রেনে?
যাবো যাবো যাবো।
ট্রেনে উঠবা সত্যি? হাসান, আব্বু, হাসান, ওই যে বাস দেখছো, গাছের ভিতরে ঘর বানাইছে।
ট্রেনে উঠবো।
হাসান, শক্ত করে বসো। তুমি কি করো? চিড়িয়াখানায়? সত্যি? বললি আমার আবার সাইকেল চালায়।
ছবি একটু একটু করে করবা, টিকটকে ছাড়বা।
একা একা ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। আব্বু, তুমি কই যাচ্ছ? যাও আস্তে আস্তে নামো, আস্তে আস্তে ওঠো। হাসানুর, তুমি কই? ঢোকো ঢোকো, আসো। জুতা খোলা লাগবে না। আসো। পাও দিয়ে ঠেলা দাও। এ বড়রা ওঠা যাবে না। নামো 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 নামো। দাও দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, নামো।
ওয়াও, বাহ।
ওতে দুইজনে মিলে বাজাও, হুমানে বাজাও।
এক বছরেই এটা ফ্যাকাশে, আর তোরটা এখনো নতুন। এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
তাকাও একটু তো, তাকাও না।
হাসান, কি বাজাও? ওইরকম না, টান দিতে হয়।
কই এসি আমরা? গিলাতলা ক্যান্টনমেন্ট চিড়িয়াখানা, বনবিলাস, খুলনা। হাসান জোরে দাও, আম্মুরে জোরে দাও, দিয়ে আবার তোমার গায়ে না লাগে। তোর আম্মু কি দোলনায় উঠছে? তোরে নানিয়া। এই যে হাসানের আম্মু, আরও আছে আমার ছেলে, আমরা সবাই চিড়িয়াখানা, গিলাতলা ক্যান্টনমেন্ট। হাসানুর, হাসান, তোমরা কই আইছো আব্বা? কই যাবা তোমরা চিড়িয়াখানা? আমার হাসান এখন ট্রেনে উঠবে, ট্রেনে উঠে উঠে ট্রেনে ঘুরে বেড়াবে। ওই যে হাসানের ট্রেন, হাসানের আর হাসানের আম্মু যাচ্ছে, এরা কলকাতা যাবে এখন, কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে ট্রেনে।
হাসান,
শুধু ক্রিম না, সিরাম ক্রিম। এই জন্য নতুন আরো উন্নত গ্লো এন্ড লাভলি এর মাল্টিভিটামিন সিরাম ত্বকের 3 স্তর গভীরে যায় আর দেয় 40% বেশি উজ্জ্বলতা।
তাকাও।
পারবো উঠলে বুঝবে।
ওই যে মেরে দিচ্ছে।
এই দেখো।
আর আমাদের গিন্নি তিনজনে মিলে এসেছি কোথায়? চিড়িয়াখানায়, খুলনা আন্তর্জাতিক মহল চিড়িয়াখানা। হাজার হাজার দর্শক আছে এখানে, পর্যটক আছে, বিভিন্ন জায়গার লোকজন আছে।
আইয়া কাল ঘুরে দেয়।
আজকের মতো আর দেখা হবে না, আগামী বছর দেখা হবে। চলে যাচ্ছি সোনালী বাস থেকে খুলনায়, ফুলবাড়ি গেট। হাসানুর, হাসানের আম্মা, তাই না হাসান?